সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না। আমি তো 90 সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো, আমি অপ্রয়োজনীয় বলেছি, একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চেয়েছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে? আল্লাহ, আল্লাহর কসম, দিন প্রচার করতে এসে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি আজকে নিজের গ্রামে নিজের জন্মভূমিতে বক্তব্য দিতে এসেছি। আপনি আমার পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ। আমি অন্য জেলাতে যখন যাই তখন তারা আমার দূরের মানুষ, আপনি আমার কাছে কাছের মানুষ। যদিচ আমার আফসোসের শেষ নাই। আমি চাঁপাই নবাবগঞ্জ জেলাতে জন্ম নিয়ে চাঁপাই নবাবগঞ্জের মাটিতে আমি বক্তব্য দিতে পাবো না। কে নাকি চাঁপাই নবাবগঞ্জে বসবাস করে, তার নাকি জোরালো দাবি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেন চাঁপাই নবাবগঞ্জের মাটিতে ঢুকতে না পারে। বাট আমি তো এখানে জন্মই গ্রহণ করেছি, তা আমি ঢুকবো না তো তুমি ঢুকবা? আমি কথা বলবো না তুমি কথা বলবে? তোমাকে নয়, তোমার বংশকে, তোমার জাতিকে চ্যালেঞ্জ করে বললাম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি তোমার কোন বক্তা এই কথা বলতে পারে। বেটা, আমি কথা লুকিয়ে রাখিনি, সব কথা মোবাইলে আছে, ইন্টারনেটে আছে। তুমি কত বড় সাহস নিয়ে জন্মগ্রহণ করো, আমি আমার জন্মভূমিতে আসতে পারবো না, তুমি কি পেয়েছ? তোমার কোন নেতা, তোমার কোন বক্তা এই কথা বলতে পারে যে আমি 90 সাল থেকে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? সেই নেতা আমার চাঁপাইনবাবগঞ্জের বুকে বক্তব্য দিবে? সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না। আমি তো 90 সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো, আমি অপ্রয়োজনীয় বলেছি, একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চেয়েছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে?